আসসালামু আলাইকুম। হাই গাইস, আবারও আমি আপনাদের মাঝে আসলাম এমন একটি ম্যাচ নিয়ে কথা বলতে, যে ম্যাচটি নিয়ে আপনাদের সাথে কিছু কথা না বললে নয়, এক প্রকার না বললে আমার পাপ হবে। এই কথাটি হলো, আজকে যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে, যারা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে আমি কি বলতে চাচ্ছি, আর যারা দেখেন না তারা দেখে আসেন, অবশ্যই বুঝতে পারবেন আমার কথার সাথে যে মিলে থাকবে। সেটা হলো, আজকের এই ম্যাচে ম্যানচেস্টার ইউনাইটেড পরাজিত হয়েছে। যে ম্যানচেস্টার ইউনাইটেড দুই দিন আগেও লায়নকে পাঁচটি গোল দিছে এবং খুবই হাড্ডাহাড্ডি লড়াই করছে, সেই ম্যানচেস্টার ইউনাইটেড আজ ওয়েবের কাছে পরাজিত হয়েছে। ছোট্ট একটা দলের কাছে, নিচের সারি একটা ক্লাবের কাছে আজকে তারা পরাজিত হয়েছে। আজকের এই ম্যাচে শক্তিমত্তার দিক দিয়ে ম্যানচেস্টার ইউনাইটেড অনেক শক্তিশালী একটা টিম, তুলনামূলকভাবে অনেক শক্তিশালী। তাদের নামের প্রতি অনেক সুবিচার আছে, তাদের ক্লাবে অনেক নামি দামি প্লেয়ার আছে, কিন্তু তারপরেও তারা আজকে পরাজিত হয়েছে। আজকে ম্যাচটি খুবই হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। সারা দুনিয়ায় যত ফুটবল প্রেমী দর্শক শ্রোতা ভাই বোনেরা আছেন, আপনারা সবাই এরকমই ম্যাচ দেখতে চান বা এরকমই ম্যাচ উপভোগ পেতে চান। তো যাই হোক, যারা ম্যাচটি দেখেছেন অবশ্যই উপভোগ করছেন, যারা অনেক টাকা টিকিটের মূল্য দিয়ে খেলাটি দেখছেন তারা অবশ্যই তাদের টিকিটের মূল্য হিসাবে উসুল করছেন। তো আজকে ম্যানচেস্টার ইউনাইটেড শূন্য এক গোলে পরাজিত হয়েছে। হ্যাঁ সুমন, খাইছিস?
ছোট্ট একটা দল ওয়েবের কাছে ম্যানচেস্টার ইউনাইটেড পরাজিত হয়েছে, যে ম্যানচেস্টার ইউনাইটেড কিছুদিন আগে আগেও জয়লাভ করছে, কিন্তু আজকে তারা পরাজিত হয়েছে। ফুটবল গোলের খেলা, জয় পরাজয় হবে, এটাই স্বাভাবিক। কিন্তু যখন কোনো শক্তিশালী টিম, বড় টিম পরাজিত হয়, তখন অনেকটাই হতাশ হয়ে পড়তে হয় যে এমন একটা টিম আজকে পরাজিত হলো। এটা ভেবে অনেকটাই তার সমর্থকরা অনেক কষ্ট পায় বা টেনশনে থাকে, টেনশন করে। কিন্তু এখানে কষ্ট পাওয়ারও কিছু নাই, টেনশনেরও কিছু নাই। তার কারণ ফুটবল গোলের খেলা, গোল দিয়ে জয় পরাজয় হবে। একটা খেলায় যখন দুটি দুটি দল প্রতিদ্বন্দ্বিতা করে তখন দুটো দল পরাজয় জয়লাভ করবে না বা দুটো দলও পরাজিত হবে হবে না, একটি দল জয়লাভ করবে আর একটি দল পরাজিত হবে, এটাই স্বাভাবিক। সেই ধারাবাহিকতায় আজকে ম্যানচেস্টার ইউনাইটেড পরাজিত হয়েছে। পরাজিত হয়েছে সেখানে চেষ্টা তো কেউ কম করে না জয় পাওয়ার জন্য, তাই না? তো ম্যানচেস্টার ইউনাইটেডও অনেক জয়, অনেক চেষ্টা করছে যে তারা ম্যাচটাতে জয়লাভ করার জন্য, কিন্তু তারা জয়লাভ করতে পারে নাই। তারা পরাজিত হয়েছে। নির্ধারিত নব্বই মিনিটে একটি গোল তারা অর্জন করছে। পক্ষান্তরে বিরোধী দল যারা খেলছে তারা অনেক ভালো খেলছে, কারণ তারা অনেক ছোট দল হয়েও আজকে একটা নামি দামি ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড, যাদের নামের প্রতি অনেক সুবিচার আছে, তাদেরকে পরাজিত করতে পেরে তারা অনেক আনন্দিত। কিন্তু দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যারা ম্যাচটি দেখেছেন অবশ্যই দেখে থাকবেন যে খেলায় কীরকম হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। ম্যানচেস্টার ইউনাইটেডও অনেক আক্রমণ করছে, কিন্তু তারা সেই কাঙ্ক্ষিত জয়টি পায় নাই। জয়টি পেয়েছে তার বিরোধী পক্ষ। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আশা করি অতি শীঘ্রই তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এবং কমেন্টসের মাধ্যমে আমার যত ভুল ত্রুটি এগুলো জানিয়ে দেবেন। আমার যদি কোথাও কোনো ভুল হয় কোনো কিছুতে, তাহলে কমেন্টসের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন, যাতে আমি আগামী ভিডিওতে আপনাদেরকে সেই ভুলটা সংশোধন করে ভিডিও আপলোড করতে পারি। তো দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যারা আজকে ম্যাচটি দেখেছেন অবশ্যই উপভোগ করছেন যে ম্যানচেস্টার ইউনাইটেড কীভাবে পরাজিত হয়েছে। এখানে চিন্তারও কিছু নেই, ভাববারও কিছু নেই বা দেখারও কিছু নেই, কারণ ফুটবল গোলের খেলা, জয় পরাজয় হবে এটাই স্বাভাবিক। সেই ধারাবাহিকতায় আজকে ম্যানচেস্টার ইউনাইটেড পরাজিত হয়েছে। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন বা দেখে থাকেন তাদের সবার সুস্থতা কামনা করছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আজকের মতো এখানে শেষ করছি। আমি আর বেশি কথা বাড়াবো না, অনেক রাত হয়ে গেছে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি। আমিও আপনাদের সবার জন্য দোয়া করব যে আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করবো এবং আপনারা যেন ভালো থাকেন, কারণ আপনারাই আমার অনুপ্রেরণা উৎস। তো যাই হোক, আমি আজকে এখানেই শেষ করছি। আগামীতে আবার দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।